চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় চলাচলের রাস্তা দখলের প্রতিবাদে এলাকাবাসীর ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা সদরের ইছাখালী এলাকায় পৌরসভার লক্ষ্মীরখিল ও উত্তর ঘাটচেক ৫ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণের ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে সমাবেশে সভাপতিত্ব করেন লক্ষ্মীরখিল সমাজ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
সাইড দখল করে কিভাবে বেড়া, টিনের বেড়া দিয়ে দিছে। আশা করি আমাদের সাংবাদিক বন্ধুগণ ওখানে গিয়ে সরজমিনে ওইটা ভিডিও করে করবে। এরা আমরা যখন যখন কথা বলতেছি এই মুহূর্তেও এরা কাজ চালাচ্ছে। এরা এসিল্যান্ডের নির্দেশনাও মানে নাই, ওসি সাহেবের নির্দেশনাও মানে নাই। একটু আগে এসপি সাহেব এদিকে গেছিল, সহকারী এসপি, সার্কেল এসপি, ওনার সাথে আমি কথা বলছি, উনি জানাইছে এসিল্যান্ড সাহেবকে, মহোদয়কে। আশা করি আমরা এটার একটা সুষ্ঠু তদন্ত করে একটা বিহিত হবে। এখন এদের জন্য আমরা একেবারে অতিষ্ঠ।
বক্তব্য দেন সহসভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, মঈনুদ্দিন, আব্দুর রশিদ, পুতুল আলী, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ তৌহিদ, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ আফসার এবং মোহাম্মদ নাজিমুদ্দিন সহ এলাকার আরও অনেকেই। বক্তারা বলেন, ২ কিলোমিটার দীর্ঘ সড়ক দিয়ে গুচ্ছগ্রাম, আদর্শগ্রাম ও লক্ষ্মীরখিল গ্রামের মানুষ চলাচল করে আসছে। কিন্তু সড়কের প্রবেশমুখেই সড়ক ঘেঁষে টিনের বেড়া লাগিয়ে ভেতরে পাকা দেয়াল নির্মাণ করছে স্থানীয় কয়েকজন ব্যক্তি। সমাজ কমিটির পক্ষ থেকে তাদের বাধা দিলেও কাজ থেকে বিরত রাখা যায়নি। এমনকি পৌরসভার কার্যালয় ও এসিল্যান্ড বরাবর অভিযোগ দিয়েও থামানো যাচ্ছে না এই দখল প্রক্রিয়া। এর প্রতিবাদ করায় এলাকার জনসাধারণ ও সমাজের নেতৃবৃন্দদের নানাভাবে হয়রানি করা হচ্ছে।
আমরা আজকে অনেক দিন ধরে আমাদের পূর্বপুরুষ এই রাস্তা দিয়ে অনেক দিন যাতায়াত করতে হয়েছে। এখন বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এই কুখ্যাত সন্ত্রাস ফয়েজ আর সালাম, এই আওয়ামী লীগের বড় বড় লিডার এরা যে অনেক আমাদেরকে হুমকি দামকি দিয়ে আমাদেরকে মারধর করেছে এবং আমাদেরকে এলাকার ছেলেগুলো জেলে রাতকে আটক করে মারে। ওর বোন হুসনায়ারা আমাদেরকে অনেক নির্যাতন করেছে। এই যে আমাদের রুটটার উপরে যে আমরা প্রশাসনের কাছে, ইউনু স্যারের কাছে, এসিল্যান্ডের কাছে আমরা গেছিলাম, ওনারা আসছিল, আসার পর ওনারা কাজ বন্ধ করতে বলে দিছে, ওনারা কাজ বন্ধ করে দিছে। ওনার সামনে রাতকে কিন্তু মানুষজন লাগাই দিয়া গুন্ডা বাহিনী দিয়ে দাঁড়ায় করিয়া, ওই যে মেয়ার ছেলে একটা আছে গুন্ডা, ওই নাকি গুন্ডা ভাড়া করে রাতকে আমাদেরকে অস্ত্র টাকা দিয়ে ওরা রাতকে কাজ চালাইতেছে।
ওদের জন্য আমাদের এলাকা ছেলেরা ঘুম যেতে পারতেছে না, রাতকে যে হয়রানি করতেছে।
এই মানে ফয়েজ পরিবার আমাদের পুরো একটা সমাজের বিরুদ্ধে গেছে। এটা যে সরকারি রাস্তাটা এরা জোরপূর্বক দখল করে ফেলতেছে বর্তমানে, যার কারণে আজকে আমরা পুরো গ্রামের মানুষ এখানে উপস্থিত। আমরা প্রতিবাদ এবং মানববন্ধন করতেছি এই জন্য, যাতে প্রশাসনের কাছে আমাদের এটাই অনুরোধ, যাতে আমাদের রাস্তাটা আমাদের উদ্ধার করে দেয় এবং সরকারি নিয়ম মোতাবেক যতটুকু রাস্তা হওয়া প্রয়োজন ততটুকু যাতে আমাদেরকে রাস্তাটা করে দেয় সরকার। আমাদের প্রশাসনের কাছে এটাই দাবি। আমাদের যে রাস্তাটা এরা বর্তমানে জোরপূর্বক দখল করে ফেলছে, রাস্তাটা এরা টিনের বেড়া দিয়ে এবং ওয়াল নির্মাণ করে একদম সংকুচিত করে ফেলছে। একটা গাড়ি ক্রস করতে পারবে না এবং ভবিষ্যতে যদি ওইখানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, যদি আগুন লাগে, একটা ফায়ার সার্ভিস ওই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবে না। এবং বিভিন্ন দুর্ঘটনা যদি হয়, কোনো রকম একটা অ্যাম্বুলেন্স ঢুকলেও আর একটা গাড়ি ক্রস করতে পারবে না। এরা রাস্তাটাকে এইভাবে ছোটো করে ফেলছে এবং রাস্তার জায়গাটা দখল করে ফেলছে। তো এখন প্রশাসনের কাছে এবং ইউনু মহোদয় এসিলেন্টের কাছে এবং পৌরসভা প্রশাসকের কাছে আমাদের একমাত্র দাবি, আমাদের এটা ন্যায্য দাবি, সরকারি মোতাবেক এবং আইন মোতাবেক যেটা প্রয়োজন তারা সেটা করে। আমাদের একটাই দাবি, উচ্ছেদ অভিযানের মাধ্যমে আমাদের রাস্তাটা যাতে আমাদের উদ্ধার করে দেয়।
এসিল্যান্ডের কাছে গিয়ে এসিল্যান্ডের পুলিশ ফাটা চাই, এসিল্যান্ডের যা আসি তারা কিতাব গালাগালি করছি, তারা সবার চান্দাবাজি করতে এসছে না হয় ব্যাগ করে এসিল্যান্ডার আবার ওই অনর ইঞ্জিনিয়ার নাম কি ফিফতে বড় আরো পৌরসভার যতগুলো কর্মচারী ব্যাগ কোনো গজ উড়ি দূর দিয়ে তারপরে এসিল্যান্ডে ফোন করি আর পুলিশ নিয়ে হাত বন্ধ লেখি তারা ফোন উড়ায় আবার খালিয়ে তাই লাইতে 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 50 জনের মতো মানুষ দিয়ে খাবার ফোন উড়া খামা স্টার্ট করছি। তারা প্রশাসনের কোনো কথা না মানে আর রোডটা ন্যায্য দাবি চাই, রোডটা একেবারে বন্ধ করে রাখি তারা।
এটা সরকারি রাস্তা, এটা এই রাস্তা আজকে এই রাস্তা হয়েছে, এটা রাস্তা নির্মাণ হয়েছে যে এখন থেকে আর 50 বছর আগে।
50 বছর 50 বছর।
এই রাস্তা দিয়ে আমরা আমার বাপ দাদারা পর্যন্ত চলাফেরা করছে। বর্তমানে আমরা দীর্ঘদিন এই রাস্তা দিয়ে চলাফেরা করতেছি। এই রাস্তা বড় ছিল, প্রশস্ত ছিল, কিন্তু এরা মানে টিনের বেড়া দিয়ে রাস্তাটা দখল করে ফেলছে। এটা আমরা পৌরসভাতে বিচার দিছিলাম এলাকাবাসীর উদ্যোগে। ওইখানে বিচার সবাই ও ফয়েজ এবং ওর ভাই সালাম, ওর বোন হুসনেরা, এরা মানে নিজে অঙ্গীকার দিয়েছে যে পৌরসভায় এ যদি ভবিষ্যতে রাস্তা নির্মাণ করে তাইলে এরা 5 ফিট জায়গা ছেড়ে দিয়ে এরা রাস্তা নির্মাণ করবে। কিন্তু এরা বিগত 2 বছর পরে এসে পৌরসভার ওই অঙ্গীকার ভঙ্গ করে এখন পুনরায় রাস্তার জায়গা অঙ্গীকার ভঙ্গ করে পুনরায় আর আবার রাস্তার জায়গা পুনরায় দখল করে ফেলছে। বর্তমানে কাজ চলমান এখানে।
এই ব্যাপারে জানতে চাইলে সহকারী কমিশনার মারজান হোসেন বলেন, ঘটনাস্থলে গিয়ে মৌখিকভাবে তাদের কাজ করতে নিষেধ করা হয়েছে। এরপরও রাস্তা থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় না রেখে কাজ করলে সড়ক প্রশস্তের সময় তা অবশ্যই ভাঙার মধ্যে পড়বে। বিষয়টি অধিকতর তদারকি করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি। নুরুল আফসার চৌধুরী, রাঙ্গুনিয়া 24।